এক সন্ধ্যাময় প্রেম। জয় আজকে ভীষণ তাড়াহুড়ো করছে সকাল থেকে। আজ তার আজকে ঢাকায় যেতে হবে, কিছু ফাইল আছে সেখানে স্বাক্ষর দিতে হবে, ভীষণ জরুরি। তরির 7 দিন সময় আছে, জয় কয়েকদিন তার সাথেই থাকবে, অফিসের কাজ বাসা থেকে করবে। 7 দিন পর কি হবে সেটা বলা যায় না, তাই আজকে সবচেয়ে ভালো সময় ঢাকা যাওয়া। আবার মনে মনে সিদ্ধান্ত নিয়েছে তার অবর্তমানে সিগনেচারগুলো যেন জাহিদ চৌধুরী দিতে পারে তার ব্যবস্থা করবে। জয় সারা রাত ঘুমাতে পারে নাই। অফিসের কাগজ সব ঠিক গুছিয়ে নিয়েছে। চট্টগ্রাম থেকে ঢাকার ফ্লাইটে সকালে যাবে, বিকালে আসবে, এসে একটা ঘুম দিবে। জয় একদম পরিপাটিভাবে রেডি হয়ে ব্যাগটা এক সাইডে রেখে তরিকে ডেকে তোলে। তরি পিটপিট করে চোখ খুলে দেখে জয় একদম তৈরি। তা দেখে বলে, আপনি কি এখন চলে যাবেন? জি। তাহলে আমাকে আগে ডাকলেন না কেন? শীতের সকালে উঠে কি করবে? এখন উঠেছ, তোমাকে চলো ওয়াশরুম থেকে নিয়ে আসি, আবার শুয়ে পড়িও। তরি কিছু বলে না, চুপচাপ জয়ের হাত ধরে ওয়াশরুমে চলে যায়। জয় বাহিরে দাঁড়িয়ে থাকে কিছুক্ষণ, তারপর তরি আসলে হাত ধরে আবার বিছানায় বসায়, সাথে কড়া নির্দেশ দেয়, যা যা প্রয়োজন ওদেরকে বলবে, ওরা এনে দেবে। আম্মু জান্নাত এখানে এসে তোমার সঙ্গে গল্প করবে, ঠান্ডাতে বাইরে যাওয়ার প্রয়োজন নাই। কোনো সমস্যা হলে আমাকে ফোন দিবে, আমি সন্ধ্যা 6টার মধ্যেই চলে আসব। খাওয়া দাওয়া ঠিক মতো করবে, কালকে গোসল করেছ, শীত বেশি লাগলে আজকে করার দরকার নাই, আমি কালকে করে দেব। একদম ভদ্র মেয়ের মতো থাকবে। আমি ভদ্র মেয়ের মতোই থাকি, আজকেও থাকিও, বলে জয় তরির কপালে একটা চুমু দেয়। তরি উঠে জয়কে জড়িয়ে ধরে এক হাত দিয়ে। জয়ের বুকের কাছে বোতাম খুলতে গেলে জয় তা দেখে হেসে নিজে খুলে দেয়। তরি গালটা বুকে লাগিয়ে কিছুক্ষণ থাকে, বুক থেকে গাল সরিয়ে নিয়ে একটা নিঃশ্বাস নিয়ে চুমু দিয়ে বোতামগুলো নিজ হাতে যত্ন সহকারে লাগিয়ে দিয়ে বলে, শুভ জন্মদিন। জয় একটা হাসি দিয়ে বলে, কিভাবে জানলে আজকে আমার জন্মদিন? জান্নাত বলছিল আপনার জন্য একটা সারপ্রাইজ আছে, আপনি আসার পর দেব। তরি আবার একটু জড়িয়ে ধরে। তখন জয় বলে, আমার পাগল হতে বেশি সময় লাগবে না। আমি একটু ধরলে আপনি পাগল হয়ে যান? জি ম্যাডাম, আমি আরও পাগল হতে চাই। কিভাবে যেন বছরগুলো যায়। আজকে হ্যাপি নিউ ইয়ার আর আমার জন্মদিন, সেদিকে কোনো খেয়াল নেই। ফোনে দেখলাম রাফিরা উইশ করেছে, আমি ভাবছি তুমি হয়তো জানো না। আমি জানি, 12টার পর জানাতে চাইছিলাম, এত ঘুম ধরছিল চোখ খুলে রাখতে পারি নাই, তাই বলা হয় নাই। সমস্যা নাই, ওষুধ খাইতেছো তো, এই জন্য ঘুমের জোরটা একটু বেশি। আমার কোনো সারপ্রাইজের দরকার নাই, এবার জন্মদিনে তুমি আমার জন্য অনেক বড় সারপ্রাইজ।
বলেই জয় তরিকে জড়িয়ে ধরে মুখে কয়েকটা চুমু দিয়ে বিদায় নিয়ে চলে যায়। নিচে গিয়ে দুই নার্সকে বলে দেয় যাতে তারা তরির পাশের রুমে থাকে আজকে সারাদিন। জয় সবার কাছ থেকে বিদায় নিয়ে চলে যায়। তরি মনে মনে কিছু প্ল্যান করে নেয়, জয় আসলে তাকে সারপ্রাইজ দেওয়া যাবে। তা জান্নাতকে নিয়ে আলোচনা করে। নাজমা চৌধুরী কিছু রান্না করছে ছেলের জন্মদিন হিসেবে। সব জয়ের পছন্দ মতো রাতে আসলে তাকে দেবে। কিন্তু আমাদের সব আশা কি পূরণ হয়? তরি দুপুর 3টার পর থেকে পানি পড়া শুরু হয়েছে। পেটে কোনো ব্যথা নাই। ডক্টর নার্সরা সবাই তরির রুমে। সবাই চেক আপ করে দেখতেছে, আলটা করে দেখলো বেবি কোন পজিশনে আছে। সবচেয়ে বড় কথা, এখানে তরির কোনো ব্যথা নেই পেটে। যত সময় যাচ্ছে তরির পানি পড়া বেশি হচ্ছে। সবাই মিলে সিদ্ধান্ত নিল তাকে হসপিটালে নিয়ে যেতে হবে। কিন্তু তরি জয়ের আসার অপেক্ষা করতে লাগলো। নাজমা চৌধুরী তরিকে বুঝিয়ে হসপিটালে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। জয়ের 5টার ফ্লাইট, এখন প্রায় 4টা বাজে। তাকে বলা হয়েছে সে আসার জন্য পাগলের মতো ছোটাছুটি করছে। চট্টগ্রাম থেকে ঢাকা আসতে গেলে গাড়িতে কয়েক ঘন্টার ব্যাপার, আর একটু দেরি করে ফ্লাইটে উঠলে কয়েক মিনিটেই আসতে পারবে। জয় তরিকে বলেছে হসপিটালে যেতে, সে দ্রুত আসছে। তরি সেই ভরসায় হসপিটালে চলে যায়। হসপিটালের আগে থেকে রাফিরা ছিল, জয়ের বাবা ছিল, জাহিদ চৌধুরী ছিল। জান্নাত রোহানকে বলেছে রোহানের জয়ের সঙ্গে চলে আসবে। তরির হাতের স্যালাইন দিতেছে, কিন্তু সম্পূর্ণ শরীর ঘেমে গেছে ভয়ে। ডাক্তাররা বারবার বলছে তরিকে নর্মাল থাকতে, কিন্তু তরি থাকতে পারছে না। তার নজর শুধু দরজার দিকে। ডক্টররা সবকিছুর ব্যবস্থা করে নিচ্ছে সিজারের জন্য। সিজারের আগে শরীরে কয়েকটা স্যালাইন দেওয়া হয়। বর্তমানে তরির শরীরে যাচ্ছে, যেহেতু পানি পড়েছে, বাচ্চা সুস্থ রাখার জন্য তরিকে অক্সিজেন দেওয়া হয়েছে। সব কিছু রেডি, শুধু জয়ের আসার অপেক্ষা। জয়ের সঙ্গে রাসেল আছে। তরির গলা শুকিয়ে আসছে পানির জন্য, তাকে পানি দেওয়া হবে না, স্যালাইন চলছে শরীরে। তরির চোখ দিয়ে পানি পড়ছে ভয়ে, এখনও তার শরীর ঘামছে। পাশে জান্নাত নাজমা চৌধুরী মাথায় হাত বুলিয়ে বুঝাইতেছে। তরির সম্পূর্ণ চোখ মুখ লাল হয়ে আছে। জয় হাসপাতালে ঢুকে সন্ধ্যা 6টা 10-এর দিকে। গায়ে সাদা শার্ট, কালো প্যান্ট, কোট। রাসেলের হাতে শার্টের ইন ছুটে গেল। ফর্সা মুখ লাল হয়ে আছে, মাথার চুল এলোমেলো। সে দ্রুত পায়ে কেবিনে ঢুকে যায়। নাজমা চৌধুরী ছেলের অবস্থা দেখে তার ভেতরটা মোচড় দিয়ে ওঠে। ঠোঁট মুখ একদম শুকনো, খাওয়া দাওয়া করে নাই, কিন্তু প্রশ্ন করতে পারল না। জান্নাতকে নিয়ে তিনি বাহিরে গেলেন ওদেরকে একটু একা সময় দেওয়ার জন্য।
জয় অসহায় দৃষ্টিতে তরির দিকে তাকায়। তরি জয়কে দেখে শব্দ করে কেঁদে ওঠে। জয় দ্রুত তরিকে জড়িয়ে নেয়, মাথায় হাত বুলিয়ে ভাঙা ভাঙা কণ্ঠে বলে, কিছু হবে না তরি, আল্লাহর উপর ভরসা রাখো, আমি থাকতে তোমার কিচ্ছু হতে দেব না সোনা, মনের মধ্যে জোর রাখো, কিচ্ছু হবে না, কিছু না। তরি কান্নার স্বরে বলে ওঠা, আমার খুব খুব ভয় করছে। আপনি আর কোথাও যাবেন না, এখানে কিন্তু থাকবেন, আমি আছি, ভয় পেও না, কোথাও যাব না, এখানে থাকবো বলে যায় তরির কপালে একটা চুমু খায়। দরজায় কেউ নক করলে জয় তাদেরকে ভেতরে আসতে বলে। মিস্টার চৌধুরী, আমাদের দেরি হচ্ছে, ওনাকে এবার অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া দরকার। ডাক্তারের কথায় জয় চোখ বন্ধ করে একটি নিঃশ্বাস নিয়ে বলে, ঠিক আছে, নিয়ে যান। তরি সাথে সাথে জয়ের হাতটা শক্ত করে ধরে। জয় সেদিকে তাকিয়ে তরিকে চোখের ইশারায় কি বলে, কিছু হবে না। কয়েকজন নার্স এসে তরিকে নিয়ে যেতে ধরলে জয় অনুভব করছে তরি ধীরে ধীরে দূরে যাচ্ছে, তার সাথে হাত বাঁধন খুলে যাচ্ছে। আসলেই তরি দূরে চলে গেলে হাতের বাঁধন সম্পূর্ণ খুলে গেলে সে এখনও হাতটা বাড়িয়ে আছে, কিন্তু তরির হাত নাই, তাকে অপারেশন থিয়েটারে নেওয়া হয়েছে। জয় লক্ষ্য করলো তরি শেষবারের মতো পেটের দিকে তাকানো কার আশায়, মনে হয় তার বাবার আশায়, কিন্তু কিন্তু তিনি তো আসে নাই। এই টাইমে প্রত্যেকটা মেয়ে চায় বাবা মা পাশে থাকুক। স্যার, এই কাগজে আপনার একটা স্বাক্ষর লাগবে। জয় ওই দিক থেকে দৃষ্টি ফিরিয়ে নার্সের দিকে থেকে খাতাটা নিয়ে দেখলো একটা কিসের কাগজ। সে বুঝলো এটা কিসের খাতা, তার বউয়ের সন্তানের কিছু হলে ডক্টর কিংবা হসপিটাল কোনোভাবে দায়ভার নেবে না। জয় কলম হাতে নিয়ে এলো, কিন্তু সে স্বাক্ষর করতে পারে না, এইভাবে হাত কাঁপছে কি জন্য? আশ্চর্য, হাত কাঁপার কি আছে? আজকে তো সে কত স্বাক্ষর দিয়ে আসলো, জীবনে কত দিয়েছে, কত বড় বড় প্রজেক্টের স্বাক্ষর তাকে ছাড়া হয় নাই। আজকে এই স্বাক্ষরটা করতে সে পারছে না কেন? স্যার, একটু দ্রুত স্বাক্ষর দেওয়ার পর তারা অপারেশন শুরু করবে। ও জয় চোখ তুলে চারপাশে তাকিয়ে দেখে সবাই তার দিকে তাকিয়ে আছে। জয় তার আব্বুর কাছে গিয়ে বলে, ও আব্বু, দেখো না আমি স্বাক্ষর দিতে পারছি না, তুমি একটু দিয়ে দাও তো। এখন ভেঙে পড়ার সময় না, নিজেকে শক্ত রাখো বলেই জয়ের বাবা কাগজ হাতে নিয়ে জয়ের দিকে তাকিয়ে কাঁপা কাঁপা হাতে স্বাক্ষর করে দেয়। জয় চারপাশে তাকিয়ে হসপিটালের নামাজের স্থানে যায়। না, মাগরিবের আজান পড়েছে, সে এখনও নামাজ পড়ে নাই। তার দেখা দেখি বাকি পুরুষেরাও সবাই যায়, নামাজে দাঁড়িয়ে যায়। কিছুক্ষণ পর নামাজ শেষ হয়। জয় মোনাজাত ধরে বিড়বিড় করে বলে, আল্লাহ, শেষবারের মতো আমি তোমার কাছে চাইছি, ওদেরকে তুমি সুস্থ রাখো। তোমার এই বান্দার উপর একটু দয়া করে তাদেরকে ভিক্ষে দিয়ে যাও। তুমি তো জানো আমার এক বছরের নামাজের শেষে তারা আমার মোনাজাতে ছিল, তুমি আমাকে খালি হাতে ফিরিয়ে দিও না।
নামাজ শেষ হলে জয়ের বাবা জাহিদ চৌধুরী এরা বেরিয়ে আসে। তাদের পেছন দিয়ে জয়রাও বেরিয়ে যায়। জয় সরাসরি অপারেশন থিয়েটারের সামনে চলে যায়। সেখানে নাজমা চৌধুরী জান্নাত বসে আছে, চোখের পানি পড়ছে দুইজনার। জয় নাজমা চৌধুরীর পাশে বসে মাথায় হাত রাখে মায়ের কাঁধে। নাজমা চৌধুরী ছেলের মাথায় হাত বুলিয়ে দিয়ে বলে, এত ভেঙে পড়লে হবে? চোখ মুখের অবস্থা দেখ, কয়েক ঘন্টায় কি করেছিস? খাওয়া দাওয়া করছিস? পাশ থেকে রাসেল বলে ওঠে, না আন্টি, যখন খেতে যাবে তখন বাড়ি থেকে ফোন গেছে, পরে আর খাওয়া হয় নাই। নাজমা চৌধুরী আর ছেলেকে বললেন না খেতে, তিনি জানেন তার ছেলে এখন খাওয়ার অবস্থায় নাই। ও আম্মু, মায়েদের দোয়া নাকি কবুল হয় দ্রুত। তুমি তো ওর আরেক মা, তুমি একটু বেশি করে দোয়া করো তো ওদের জন্য, যেন কিছু না, ওদের জন্য কিছু যেন না হয় ওদের। আমি ওর বাবার কাছে ফোন দিয়ে বলেছিলাম যেন একটু দোয়া করে, ওর তো কিছু লাগবে না, বাবা মার দোয়া কবুল হয় তাড়াতাড়ি। এই জন্যই তো আমি ওর আব্বুর আম্মুর কাছে ফোন দিয়ে বলেছি যাতে ওরা একটু দোয়া করে। জানো ও কীরকম অসহায়ের মতো গেটের দিকে তাকালো, মনে হয় ভাবছিল ওর আব্বু আসবে। তুমি আর আব্বু একটু ওর জন্য বেশি বেশি দোয়া করো। তোমার তো বাবা মা, তোমাদের দোয়া কবুল হবে। নাজমা চৌধুরী মনে হয় ডুকরে কেঁদে উঠে, তার ছেলেটা বাচ্চাদের মতো কথা বলছে। ওটির লাইট বন্ধ হলো, ডক্টর নাজ বেরিয়ে আসলো। মিস্টার চৌধুরী, আপনাদের জন্য একটা খারাপ নিউজ আছে। জয়ের কানে বিষের মতো লাগলো শব্দটা। সে চোখ খুলল না, চোখ বন্ধ করেই থাকলো। প্রত্যেকটা সদস্যর মন ভেঙে গেল, শোনার জন্য আগ্রহ নাই। ছেলেবাবু হয়েছে, তাকে আইসিইউতে রাখা হয়েছে, আর আপনার ওয়াইফের 12 ঘন্টা না গেলে আমরা কিছু বলতে পারবো না। সবাই দোয়া করবেন যেন সে চোখ খোলে। সরি আপনাদের এরকম একটা খবর দেওয়ার জন্য। চৌধুরী বাড়ির ছেলে সন্তান এসেছে, তাদের আনন্দ উল্লাস করার কথা ছিল, সে জায়গায় তারা চোখের পানি ফেলছে। সবাই বুঝে গেছে আইসিইউতে একটা বাচ্চা রাখা মানে তার পজিশন কোন দিকে। জয়ের মাথা কাজ করা বন্ধ হয়েছে। মায়ের কাছ থেকে মাথা তুলে দাঁড়াতে ধরলে সে পড়ে যেতে ধরে, সাথে সাথে রাফিরা আটকায়। জান্নাত শব্দ করে কেঁদে ওঠে। রোহান এসে তাকে জড়িয়ে ধরে, বুকের সাথে মাথা নিয়ে হাত বুলায় মাথায়। রাফি জয়কে নিয়ে গিয়ে বেডে শোয়ায়। জয় নিজেকে একটু শক্ত রাখ। ডক্টর কি বলল শুনলি না? আমার তরি চোখ বন্ধ করেছে, সে যদি আর চোখ না খোলে তাকে আমি হারাবো। আমার ছেলে হয়েছে আমার জন্মদিনে, তাকেও হারানোর পথে। আমার জন্মদিনটা একদম বিষাদময়। আমার খুশির দিনে সবচেয়ে খুশি দুটো জিনিস এই চলে যাবে কি?
তোদেরকে কত জ্বালাইছি, এই তোরা আমার তরিকে এনে দে। তাকে বিয়ে করার জন্য আমি কত পাগলামি করলাম, শান্তি আমার ঘরে তুলে রাখতে চাইলাম, তাকে পাওয়ার জন্য আমি কি না করেছি। তোদের কাছে শেষবারের মতো চাচ্ছি, ওদেরকে আমার কাছে এনে দে প্লিজ। যেভাবে আবদার করলাম তরিকে আমার বউ করে এনে দিলি, তখন তো দিতে পারলি, এখন দিতে পারবি না আমার বউ আর ছেলেকে আমার কাছে এনে দিতে? বললাম তো শেষবারের মতো জীবনে তোদের কাছে কোনোদিনও কিছু চাবো না, দে না এনে তোরা। চলবে ইনশাআল্লাহ।